যে ছোট্ট সূরা পাঠ করলে আল্লাহ তাআলা মনের বাসনা পূরণ করেন, বালা-মসিবত দূর করেন। আবু সুলাইমান দারানী বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে কোনো প্রার্থনা করতে চায় তার উচিত প্রথম দুরূদ পাঠ করা এবং দুরূদ দ্বারা দোয়া শেষ করা, কেননা আল্লাহ তাআলা উভয় দুরূদ কবুল করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা আল্লাহর নিকট চাও তখন আমার প্রতি দুরূদ পাঠ করো। আল্লাহর শান এরূপ নয় যে কেউ তার কাছে দুটি জিনিস চাইলে একটি পূর্ণ করবেন এবং অপরটি করবেন না। সূরা এখলাস তিনবার পাঠ করে আল্লাহর দরবারে দোয়া করলে আল্লাহ তাআলা নেক আশা পূর্ণ করেন। সূরা ইখলাসের উপকারিতা ও ফজিলত সম্পর্কে muslim, তিরমিজি, আবু দাউদ ও নাসাইতে একাধিক হাদিস রয়েছে। হজরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতে তোমরা ততক্ষণ নিদ্রায় যেও না যতক্ষণ সূরা ইখলাস, ফালাক ও নাস না পাঠ করো। উকবা বলেন, সেদিন থেকে আমি কখনও এ আমল পরিত্যাগ করিনি। তাছাড়া আবু দাউদ, তিরমিজি এবং নাসাইর এক দীর্ঘ বর্ণনায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সূরা ইখলাস, ফালাক ও নাস পাঠ করে তা তাকে বালা-মসিবত থেকে বাঁচিয়ে রাখার জন্য যথেষ্ট হয়।